যাদের শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর নিঃশক্তি লাগে, এই দুর্বলতা, ক্লান্ত, নিঃশক্তিটা দূর হবে। শরীরের যে শক্তিটা যদি কমে যায়, সহজেই শক্তিটা দ্বিগুণ হারে বাড়াতে পারবেন। দ্বিগুণ হারে বাড়ার জন্য আজকে দুইটা খাবারের সাথে পরিচয় করাবো। এই দুইটা খাবার সঠিক নিয়মে খেলে আপনার দ্বিগুণ হারে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন এবং দেখবেন আপনার প্রচুর পরিমাণ আপনার শরীর শক্তি বাড়বে। এটা হলো কাতিলা গাম। কাতিলা গামে কিন্তু অনেক উপকারিতা আছে। যাদের প্রস্রাবে বিভিন্ন সমস্যা হয়, এই প্রস্রাবের জনিত সমস্যা, প্রস্রাবের জ্বালা পোড়া এবং প্রস্রাবে যে যখন প্রস্রাব করতে যান খুবই কষ্ট হয়, এই ওই প্রস্রাবের জনিত সমস্যাগুলো সহজে দূর হবে। এবং বিশেষ করে যাদের দেখবেন দুর্বল লাগে, এই দুর্বলতা দূর হবে, শরীর শক্তি বৃদ্ধি হয় একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হলো কাতিলা গাম। এই কাতিলা গাম খেলে সহজে আপনি দ্বিগুণ হারে শরীর শক্তি বাড়াতে পারবেন। কাতিলা গাম কোথা থেকে সংগ্রহ করতে পারবেন? আমার কাছ থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। এই কাতিলা গাম কীভাবে খাবেন? অনেকে প্রশ্ন করে কাতিলা গাম কীভাবে খাবো। এরকম কাতিলা গাম সংগ্রহ করবেন, এক থেকে দেড় চামচ এই কাতিলা গাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজে রাখবেন। রাত্রে যখন ভিজে রাখবেন এক গ্লাস পানিতে, এই যে সকালবেলা দাঁত ব্রাশ করার পর যে পানিটা ভিজাবেন ওই পানিও খাবেন, এই কাতিলা গামও খাবেন। এইভাবে চার থেকে পাঁচ দিন খেলে দেখবেন আপনি প্রচুর পরিমাণ আপনার শরীর শক্তি পাবেন। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, এই সহজে এই শক্তিটা স্থায়ীভাবে ষাট সত্তর বছর ধরে রাখতে পারবেন সহজে, আর সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর দ্বিতীয় যে খাবারটা সেটা হলো, এটা হলো তালমাখনা। তালমাখনা এক ধরনের বিসি, এটা খেলে আপনার সহজে দ্বিগুণ হারে আপনার শরীর শক্তি বাড়বো। এটা কীভাবে খাবেন? এক থেকে দেড় চামচ এই তালমাখনা নিয়ে এক গ্লাস দুধের মধ্যে খুব ভালোভাবে মিশাবেন। যখন মিশাবেন তখন মিশায় তারপরে এটা সুন্দরভাবে মিশাবেন, মিশায় তারপরে ভরা পেটে খাবেন। দিনে একবেলা করে ভরা পেটে খাবেন। এরকম চার থেকে পাঁচ দিন খেলে দেখবেন আপনার শরীরে পরিবর্তন হবে, দ্রুত আপনার শরীরে শক্তি বাড়বে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একদম খুবই আঠালো, বুঝছেন, খুবই আঠালো। যখন ভিজায় রাখবেন দুধের সাথে ভিজাবেন তো সাথে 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 খেতে হবে, খুবই আঠালো যায়, এই জন্য সাথে সাথে খেতে হবে। এটা খেলে আপনার দ্বিগুণ হারে দ্বিগুণ হারে আপনার শরীর শক্তি বাড়বো। এটা একদম পরীক্ষিত, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত। আরও উপকারিতা আছে। এটা দেখবেন অনেকে যে চুল পড়ে যায়, চুল পড়া বন্ধ হবে, স্কিনে ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়বো, হজম শক্তিটা বৃদ্ধি হবে, খুবই উপকারিতা। আর এই এই দুইটা আলাদা আলাদা করে খাবেন, যেভাবে নিয়ম বলছি এই নিয়মে খাবেন। আশা করি চার থেকে পাঁচ দিন খেলে ভালো একটা উপকার পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে, এই ইউটিউব চ্যানেলে যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে বুঝতে পারতেছেন না, তাহলে কমেন্ট করবেন। কমেন্ট করলে ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টে উত্তর দিব। আর বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্য একটা মানুষকে শেখার সুযোগ করে দেবেন।